আসসালামু আলাইকুম ভিউয়ার্স, kazi home decor চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে এক প্রবাসী আনোয়ার ভাই, ওনার বাসা হচ্ছে লক্ষ্মীপুর রামগঞ্জ। উনি আমাদের কাছ থেকে ছয় সিটের পুরো কমপ্লিট সেট সোফা নিয়েছেন। কমপ্লিট বলতে ফোম, কাভার, সোফার জন্য যাবতীয় যা যা লাগে। এখানে একটি দেখতে পাচ্ছেন যে আমাদের অনেক পপুলার একটি খাট, একুশ গোলাপ লাভ খাট। তো এই খাটটি সলিড তিন ইঞ্চির ভিতরে করা ফুল বক্সের একটি খাট। সোফার আলাদা একটি ভিডিও করা আছে, তারপরে এই ভিডিওতে আমরা সামান্য কিছু দেখিয়ে দিব। সোফার বিস্তারিত জানতে আপনারা আমাদের এই ভিডিওর আগের ভিডিওটা দেখলে আপনারা সোফার পুরো ভিডিওটা পেয়ে যাবেন। তো আলহামদুলিল্লাহ এখানে যে খাটটি দেখতে পারতেছেন এটা হচ্ছে সলিড তিন ইঞ্চির ভিতরে করা একটি একুশ গোলাপ লাভ খাট, অনেক পপুলার একটি খাট। খাটটির হাইট দেখতে পারতেছেন আমার চেয়েও বেশি, আমি পাঁচ ফুট তিন ইঞ্চির মতো আছি। তো সাড়ে পাঁচ ফিট উচ্চতায় এই খাটটি আছে, ফুল বক্সের এই খাট। ছয় ফিট সাত ফিট ফুল বক্সের এই চিটাগাং সেগুন কাঠের এই খাটটি যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান তাহলে সত্তর হাজার টাকা নিতে পারবেন। দীর্ঘ প্রায় তিন বছর যাবৎ সত্তর হাজার টাকাতেই আমরা এই খাটটি দিতেছি। আপনারা যারা আমার আগের ভিডিও দেখবেন তারা জানেন যে এটা অনেক আগে থেকেই কিন্তু সত্তর হাজার টাকা এই প্রাইজে আমরা সেল করতেছি। এখন যে দ্রব্যমূল্যের অনেক ঊর্ধ্বগতি, সব কিছুর প্রাইস অনেক বেশি, তারপরেও আমরা আগের রেটেই দিতে চেষ্টা করতেছি। জানি না আর কতদিন দিতে পারবো। আপনারা আমাদের সাথে থাকবেন, দোয়া করবেন যাতে সর্বোচ্চ কম রেটে আপনাদেরকে এই ধরনের সুন্দর সুন্দর জিনিস আমরা দিতে পারি। তো আবার বলে দিচ্ছি, খাটটির পুরো খাটটির খরচ পড়বে সত্তর হাজার টাকা। কেউ যদি চান, আনোয়ার ভাই যদিও ম্যাট্রেস নেয়নি, এখানে একটি অ্যাপেক্সের অর্থ প্লাস আরেকজনের একটি ম্যাট্রেস আছে, তো খাটের সাথে ম্যাট্রেসটা নর্মালি যায়। তো আপনারা যদি কেউ চান যে অ্যাপেক্সের ম্যাট্রেস অথবা আমাদের নিজস্ব ব্র্যান্ডের কাজী ম্যাট্রেস যদি কেউ চান নিতে নিতে পারবেন। এই ম্যাট্রেসটির প্রাইস পড়বে তেরো হাজার পাঁচশো টাকা। এইখানে ছয় সিটের এক সেট সোফা, পিচ্চিরা সব বসে আছে। এই যে যে ছয় সিটের যে সোফা নর্মালি সেট হয় পাঁচ সিট, ভাই এক হারিয়ে নিয়েছেন, তো পাঁচ সিটের নব্বই হাজার টাকা, ফোম কাভার ছাড়া, শুধু কাঠের জিনিস, সাথে একটি বড় টি টেবিল, দুইটি ছোট টি টেবিল। বড় টি টেবিলে এরকম একটি টেন এম এম গ্লাস পাবেন এবং গ্লাসটি খুব সুন্দর রাউটিং করা, এগুলো কিন্তু হাত টাত কাটার কোনো সম্ভাবনা নেই। ছয় সিটের উনি সোফা নিয়েছেন, কাঠের সোফা এক লাখ পাঁচ হাজার। আর যে ফোম কাভারের যে সেটটা আছে, রাবার ফোম দিয়ে, তুর্কি কাপড়ের কাভার দিয়ে, অ্যাপেক্সের কুশন বালিশ দিয়ে এবং কুশন বালিশের যে সেটটা আছে, এগুলো সব কিছু টোটাল দিয়ে এই কাভারের সেটটা পড়ছে তেইশ হাজার টাকা। আমি আপনাদেরকে একটু মেমোতে দেখিয়ে দিই।
চিটাগাং সেগুন কাঠের লাভ খাট, সলিটের উপরে করা ছয় ফিট সাত ফিট খাট সত্তর হাজার টাকা। Original Mughal sofa two two one one six seat, একটি বড় টি টেবিল, দুইটি ছোট টি টেবিল, বড় টি টেবিলে গ্লাস থাকবে। এই সোফার প্রাইসটা হচ্ছে এক লাখ পাঁচ হাজার টাকা। রাবার ফোম, ফোম কাভার, তার্কি কাপড়ের সেট, এটা দিয়ে আপনার তেইশ হাজার টাকা। উনি বিশ হাজার টাকা অ্যাডভান্স দিয়েছেন, বাকিটা আমরা পাঠিয়ে দিব, উনি ওইখান থেকে দিয়ে দিবেন। তো এই ছিল মোটামুটি আনোয়ার ভাইয়ের অর্ডার। যদি আপনাদের কারো পছন্দ হয়ে থাকে আপনারা আমাদেরকে অনলাইনে সামান্য কিছু অ্যাডভান্স দিয়ে অর্ডার করে নিতে পারেন, নেওয়ার আগে বাকি টাকা দিয়ে দিবেন। আর যদি কেউ চান সরাসরি আমাদের শোরুমে আসবেন, সেটাও চলে আসতে পারেন। আমাদের শোরুমটা হচ্ছে পুরান ঢাকার ঐতিহ্যবাহী লালবাগ কেল্লার পশ্চিম পাশে কামরাঙ্গীরচর মাতবর বাজার কাজী অফিসের সাথে অবস্থিত। সবার কাছ থেকে অগ্রিম সবাইকে ঈদের অগ্রিম কুরবানি ঈদের অগ্রিম শুভেচ্ছা দিয়ে আমি আজকের মতো আমি কামরুল ইসলাম আজকের মতো বিদায় নিচ্ছি আপনাদের মাঝ থেকে। দেখা হবে আবার পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।